এই যে একটা লাউ ঝুলছে, লাউ হয়ে গেছে, এই লাউটা আমি নিয়ে যাব।
ও দারুণ বেরিয়েছে।
কই দেখি, হ্যাঁ পেকে গেছে, খাও। এই দেখুন আমার বাবা বাড়িতে কুমড়ো গাছ লাগিয়েছে দাদা, এই যে একদম রাস্তার পাশে। এই যে হচ্ছে রাস্তা আমাদের, এই যে বাড়ি, এইদিকে একটা রাস্তা গেল, এইদিকে একটা রাস্তা গেছে, এইখানে লাগিয়েছে। কি সুন্দর কুমড়ো এসছে, চলে এসছে। এই দেখুন ওইদিকে একটা এসছে, এই দেখুন, তারপরে আরও এসছে এইদিকে। প্রত্যেকটা ডগে ডগে জালি। এগুলো হচ্ছে বাদাম জমি, বাদাম গাছ লাগানো হয়েছে। এই যে একটা হয়ে মরে গেছে, এটা বাঁচবে না। এখানে যে কোনো জায়গায় কুমড়ো গাছ, লাউ গাছ লাগিয়ে রাখলে হয়ে যায়। এই যে একটা বড় হয়েছে একটু। আর একটা এই যে আসছে। আমার দাদা এখানে মাটি দিচ্ছে, এদিকে সাইকেল নিয়ে যাওয়া আসা করতে হয়, তাই এখানটা উঁচু বলে এই জায়গাটা মাটি দিচ্ছে। আরও দুই গামলা লাগবে। এইদিকে দুই ভাই বোনের খুনসুটি চলছে, দিদি রাগাচ্ছে ভাইকে। যাও নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ,
জল শেষ। চাইনার ভাষা বলবো।
এই দেখো কতবার একটা আম পড়েছে। হ্যাঁ
ওই যে একটা,
ওইটা তো ইয়ে হয়ে গেছে, নে নে ধর, ধর ধর।
কেমন হয়েছে ভেতরটা? ও এত বড়,
এই যে বড় একটা আম গাছ,
কই
আর এই যে নারকেল গাছ,
খাবো মা?
লাউ গাছ লাগিয়েছে এই যে।
মা খাবো?
হ্যাঁ খা। এই যে একটা লাউ ঝুলছে, লাউ হয়ে গেছে, এই লাউটা আমি নিয়ে যাব।
একদম কচি। আর এই যে হলো আম গাছ, আম গাছে আম ধরেছে, আম্রপালি। কত নিচে নিচে আম হয়েছে, তাও তো ঝড়ে অনেক পড়ে গেছে। এই যে এদিকে প্রচুর আম পড়ে গেছে। এই দেখুন কত সুন্দর আম হয়েছে। এই দেখুন, এই যে এদিকে হনুমান কম আসে, তাই আমও কম নষ্ট হয়। আমাদের ওইদিকে হলে এত নিচে আম থাকতোই না, সব হনুমানে খেয়ে চলে যেত। এই যে একটা পেয়ারা গাছ, এই পেয়ারা গাছে উঠে আগে কত পেয়ারা পেরেছি। এদিকে আরও অনেক পেয়ারা গাছ ছিল, সব মরে গেছে। এই যে একটা মরে গেছে। এই যে একটা লিচু গাছ লাগিয়েছে, এখনও লিচু ধরেনি। পেয়ারা গাছ, কলমের পেয়ারা গাছ, এই দুটো দাদা লাগিয়েছে। পেয়ারা ধরেছে ছোট ছোট এখনো। এই যে সবে পেয়ারা আসছে। এই যে বেগুন গাছ, একটা বেগুন ধরেছে। লঙ্কা গাছ লাগিয়েছে বাড়িতে খাওয়ার জন্য। এখানে অনেক শাক হয়েছে। এই যে এই শাকগুলো তুলবো একটু পরে, এখন অনেক রোদ, এখন তুলবো না। এই যে, এই তো এইদিকে এই শাকগুলো খেতে খুব ভালো লাগে। এইদিকে আবার কিছু লঙ্কা গাছ লাগিয়েছে, এই যে।
আর ওই যে,
আর এটা হচ্ছে আমাদের জমি, এগুলো নদীর মধ্যে।
এখানে যতটা জমি দেখতে পাচ্ছ পুরোটাই হচ্ছে আমার মামার জমি।
ওরা চললো নদীর মধ্যে কাজ করতে। ওই যে একটা সজনে গাছ দেখা যাচ্ছে, এটা অনেক সজনে ধরেছে। ওই যে আমার মেয়ে যাচ্ছে। তাল গাছ,
টক না, এটা মিষ্টি।
তাল গাছে তাল হয়।
এই যে সব বাদাম চাষ করেছে এখানে।
ভাই
আর এই যে খড় দিয়ে ঢাকা আছে, এখানে আলু রাখা হয়েছে।
আমি পুলিশ হইয়ে জেলে ভরে দেবো। পুলিশ হয়ে গেলে তোমরা জেলে ভরে দেবো। পুলিশ হয়ে গেলে।
এই আলুগুলো বিক্রি হয়নি এখনো, বিক্রি করেনি, করবে আর কদিন পর।
কই সুতো কই
সুতো না ভাই, ফুটো।
কই কুতো
এই যে হচ্ছে আমাদের কলা বাগান, কলা গাছ, কলা হয়েছে একটা গাছে, বীজ কলা, একটা না দুটি গাছে হয়েছে, ওইদিকে একটা আর এইদিকে একটা, আর একটা আম গাছ। এই জায়গাটা নদীর পাড় তো, এত সুন্দর হাওয়া আসে, ভালো লাগে খুব। সব সময় হাওয়া, ঠান্ডা হাওয়া আসে এইদিকে। ওই একটু এগিয়ে গেলে নদী ওইদিকে আমাদের। নদীটা পরে একদিন যাব, সেদিন দেখাবো, আজকে আর যাব না।
নদী চলো,
না, এই রোদের মধ্যে কে নদী যাবে?
চলো না।
না, কি সুন্দর হাওয়া এদিকে, এখান থেকে আর যেতে ইচ্ছে করে না, এত সুন্দর হাওয়া লাগছে না।
মাটি উঠাই দি, মাটি উঠাই দি, মাটি উঠাই, মাটি উঠাই,
হ্যাঁ সত্যি, এখানটায় যদি আপনারা থাকেন তবে দেখুন কত হাওয়া লাগছে, যা হাওয়া, হাওয়া হা হা হা।
মাটি উঠাই, মাটি উঠাচ্ছি।
বসন্তকাল।
ও জিবিস
মা, হাওয়া কেমন লাগছে?
দারুণ দারুণ, খুবই ভালো লাগছে এখানে দাঁড়িয়ে থাকতে। বেরিয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, আটকে দিছি, আরেকটা ফুটেছে।
উচি আবার মাটি দিয়ে দাও, মাটি
দিয়ে দিলাম।
দিয়ে দিলে
আবার আর বের হবে না।
তাই
আমি
এসো এসো, চলে এসো চলে এসো,
নদীতে নামলে কেন? নদীতে
জঙ্গল ফঙ্গল থেকে
চলে এলে।
হ্যাঁ মজাই লাগলো।
গততে পা দিলে কেন গত ছাপ বেরোবে।
এই গর্ত না এখান থেকে নামার ইয়ার জন্য, আসার জন্য।
কে
কুতু কুতু।
তাই না? কত কত
চলো চলো বাড়ি যাই আমরা।
আমি যাই তো মাংস দিয়ে ভাত খাবো।
আমি বাঁচবো, আমি আগে, আমি আগে,
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে।
আমি আগে, আমি আগে, আমি আগে, আমি আগে।
এইটা পটল জমি, এই যে পটল গাছ হয়েছে, এখনো হচ্ছে। এই যে একটা এভাবে লাঠি দিয়ে দাঁড় করিয়ে দিয়েছে, এবার মাচা করবে।
এই দেখুন কি সুন্দর শাক হয়েছে, এই শাকগুলো তুলবো একটু পরে। এই একটা আম গাছ, কত আম হয়েছে, অনেক আম পড়েও গেছে। এই যে এক গাদা গাদা আম পড়েছে, আম খাওয়ার লোক নেই। এই একটা গাছ, এই গাছে নতুন এসছে তো, আম ধরেছে তো এই গাছটায়। হ্যাঁ, এই গাছটা নতুন, কাঠির গাছ এটা, ছোট থাকতে আম ধরে গেছে যে। আর এই যে বাড়ির উপরে একটা আম গাছ আছে, এটা তো ভালো আম ধরেছে। এই যে এখন ছোট ছোট তো বোঝা যাচ্ছে না, তো ভালোই ধরেছে।